ভোটার কার্ডের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো এই যে ফরম্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটের মাধ্যমে ফরম্যাটটা ফিল আপ করে ভোটার কার্ডের ভেরিফিকেশন করাতে হবে। তো এই ভেরিফিকেশন শুধুমাত্র বিহার রাজ্যে শুরু করা হয়েছে টেস্টিং মোডে এবং ধাপে ধাপে সমস্ত রাজ্যে শুরু হয়ে যাবে, অর্থাৎ ভোটার কার্ডের এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে। আপনারা যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটের মাধ্যমে এই মুহূর্তে বিহারে চালু করা হয়েছে। তো পশ্চিমবঙ্গে পরবর্তী সময় চালু হবে। তো আমাদের রাজ্যে যখন চালু হবে তখন আমরা আপডেট দিয়ে দেবো বা ইনফরমেশান দিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা ভোটার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এই বিহারের জন্য এই ফরম্যাটটি প্রকাশিত হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। পরবর্তী সময় আমাদের রাজ্যে যখন চালু হবে তখন আপনারা ডিটেলস জানতে পারবেন। তো এবং এখানে বলা আছে online option will be available soon, অর্থাৎ এই মুহূর্তে শুধুমাত্র ফরম্যাটটি প্রকাশিত করা হয়েছে এবং অনলাইনে এই অপশানকে এখনও অ্যাভেলেবেল হয়নি। পরবর্তী সময় অনলাইনে এই ফর্ম ফিল আপটি শুরু হয়ে যাবে, তখন আপনারা অনলাইনে করে নিতে পারবেন। তো এই ফর্ম ফিল আপ বা সেলফ ডিক্লারেশন যদি না করা থাকে সেক্ষেত্রে সে যে সমস্ত ভোটার কার্ড বেনিফিশিয়ারি এই ডিক্লারেশন ফর্ম ফিল আপ না করে ভেরিফিকেশন না করবেন, তাহলে পরবর্তী যখন ভোটার লিস্ট প্রকাশিত হবে সেই ভোটার লিস্ট থেকে সেই ভোটারের নামটা বাতিল হয়ে যাবে। সেজন্য সমস্ত ভোটারকে এই ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে হবে। পরবর্তী সময় অনলাইনে যখন হবে, অনলাইনে আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে বা অনলাইন প্রসেসটাও জানিয়ে দেওয়া হবে। তো ওয়েস্ট বেঙ্গলের জন্য কবে কি চালু হবে এখনও সরকারি তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান প্রকাশিত করা হয়নি। পরবর্তী সময় এ ধরনের কোনো আপডেট এসে থাকলে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সহজেই আপনারা খুব পেয়ে যেতে পারেন। তো আপনারা হয়তো অনেকে বলবেন যে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এখনও চালু হয়নি তাহলে এটা আমাদের জেনে কী হবে? তো সেটা ব্যাপার নয়, যেহেতু বিহারে চালু হয়েছে এবং আস্তে আস্তে সমস্ত স্টেটে এটা চালু হবে, সেজন্য আমি জাস্ট ইনফরমেশানটা আপনাদের দিয়ে রাখলাম বাস, এবং ফরম্যাটের সিস্টেমটা আমি আপনাদের দেখিয়ে রাখছি, এটা জেনে রাখা আশা করি আপনাদের উপকৃত হবেন। তো দেখুন এই ধরনের ফরম্যাটে বলা আছে, প্রথমে বলা আছে দেখুন এখানে ইলেক্টর নেম, এখানে আপনি আপনার নামটা লিখবেন, অর্থাৎ যে বেনিফিশিয়ারি তার নামটা লিখবেন। এরপর হচ্ছে এপিক, এপিক অর্থাৎ এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। এরপর এখান থেকে অ্যাড্রেস, অর্থাৎ যে ভোটার কার্ডের ডিটেলসটা ফিল আপ করবেন সেই ভোটারের অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। অ্যাড্রেস লিখে দেওয়ার পর এখানে সিরিয়াল নাম্বারটা লিখবেন, অর্থাৎ আপনারা যে ভোটার লিস্টে আছেন সেই ভোটার লিস্টে কত সিরিয়ালে আছে সেটা আপনাদের এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাদের পার্ট নাম্বার এবং নামটা লিখে দেবেন, সেটা আপনারা ভোটার লিস্টেও পেয়ে যাবেন বা এটা আপনারা ভোটার হেল্পলাইন অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। ভোটার হেল্পলাইন অ্যাপসে গিয়ে আপনারা আপনাদের ভোটার নাম্বারটা দিয়ে সার্চ করবেন, তাহলে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নাম এসে যাবে, এসির নামটাও এসে যাবে। এখান থেকে আপনারা এসি বা পিসির নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখান থেকে স্টেটটা লিখবেন।
তো আপনারা পোর্টালের মাধ্যমেও ডিটেলসটা জেনে নিতে পারবেন, সেজন্য আপনাদের electoral search dot E C I dot gov dot in এই পোর্টালটি ওপেন করবেন। এখানে এপিক নাম্বার লিখবেন, লেখার পর স্টেটটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ক্যাপচা লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর দেখুন ডিটেলসটা এখানে নিচে শো করে যাবে। আপনি যে ভোটার কার্ড নাম্বারটা দিলেন তার ডিটেলস শো করে যাবে। এখান থেকে দেখুন আপনার যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। যেটা কি বললাম যে এখানে আপনার এসি নাম্বারটা পেয়ে যাবেন এবং পার্ট নাম্বার এবং যে নাম সে নামটা পেয়ে যাবেন, পোলিং স্টেশনের নামটা পেয়ে যাচ্ছেন এবং এখানে সিরিয়াল নাম্বারটা পেয়ে যাচ্ছেন। এই ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন এবং ভিউ ডিটেলসে ক্লিক করে আরও ডিটেলস জানতে পেরে যাবেন। এইভাবে আপনারা ডিটেলসটা এখানে দেখে নিতে পারবেন। এরপর এখানে দেখুন পেস্ট কারেন্ট ফটো, এখান থেকে আপনাদের একটা কারেন্ট ফটো পেস্ট করতে হবে। এরপর এখানে ডেট অফ বার্থ, এখানে বেনিফিশিয়ারির জন্ম তারিখটা লিখবেন। লেখার পর এখানে আধার নাম্বার, আধার নাম্বারটা অপশনাল আছে, এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। মোবাইল নাম্বার লেখার পর ফাদার অথবা লিগেল গার্জেন নেম এখানে লিখবেন। লেখার পর এখানে এপিক নাম্বার if available, অর্থাৎ বাবা বা গার্জেন যার লিখলেন তার এপিক নাম্বার থাকলে এখানে এপিক নাম্বারটা লিখবেন। এরপরে এখানে মাদার নেম অর্থাৎ মায়ের নাম লিখবেন এবং এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বারটা এখানে লিখে দেবেন। এটা বেনিফিশিয়ারির মায়ের এপিক নাম্বার এখানে লিখবেন। এরপরে হচ্ছে স্পাউস নেম, অর্থাৎ যদি স্বামী বিবাহিত হয়ে থাকে স্বামীর নাম লিখবেন অথবা স্ত্রীর নাম লিখবেন এবং তার এপিক নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপরে দেখুন নিচের দিকে যে একটা ঘোষণাপত্র আছে অর্থাৎ ডিক্লারেশন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি যাতে বুঝতে সুবিধা হবে সেই জন্য আমি বাংলায় ট্রান্সলেট করে নিলাম। এখানে প্রথমে বলা আছে দেখুন, আমার বয়স আঠারো বছরের বেশি, উপরোক্ত ঠিকানায় সাধারণ বাসিন্দা ও ভারতের নাগরিক, আমার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে, নিচের তালিকা থেকে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজের জন্য যে কোনো নথি সরবরাহ করুন, অর্থাৎ যে কোনো একটি এখানে টিক মার্ক দিতে হবে। এরপর আছে দেখুন, আমার জন্ম ভারতে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে। তারপরটা আছে দেখুন, আমার জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে। তো তিনটে অপশান আছে, তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান আপনাকে টিক মার্ক দিতে হবে, অর্থাৎ আপনার বয়সটা যে ক্রাইটেরিয়ার মধ্যে আসছে সেই ক্রাইটেরিয়াটা আপনাকে টিক মার্ক দিতে হবে। এখানে দেখুন যদি আপনার প্রথমটা অ্যাপ্লিকেবল হয়, অর্থাৎ আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়, সেক্ষেত্রে আপনাকে কি ডকুমেন্টস দিতে হবে, নিচের তালিকা থেকে জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজের জন্য যে কোনো নথি সরবরাহ করতে হবে। অর্থাৎ আপনার এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম হলে সেক্ষেত্রে নিচে যে তালিকা আছে তালিকা থেকে আপনাকে জন্মের প্রমাণপত্র একটা দিতে হবে। আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে নিচের তালিকা থেকে আপনার জন্ম প্রমাণপত্র হিসেবে একটা ডকুমেন্টস দিতে হবে এবং আপনার নিচের তালিকা থেকে আপনার বাবা বা মায়ের জন্ম প্রমাণপত্র যে কোনো একটা দিতে হবে যদি আপনার দ্বিতীয় ক্রাইটেরিয়ায় পড়েন। তিন নম্বরে যদি আপনার জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে আপনার জন্মের প্রমাণপত্র একটা দিতে হবে। দ্বিতীয়ত আপনার বাবার জন্ম প্রমাণপত্র একটা দিতে হবে। তিন নম্বরে আপনার মায়ের জন্মের প্রমাণপত্র একটা দিতে হবে এবং যদি কোনো পিতা মাতা ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট এবং ভিসার কপি দিতে হবে। এটা তিন নম্বর ক্যাটাগরির মধ্যে যদি আপনি পড়েন, অর্থাৎ দুই বারো দু হাজার চার সালের পর যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে এই চারটে ডকুমেন্টস আপনাকে দিতে হবে নিচের তালিকায়। নিচের তালিকায় কী কী ডকুমেন্টস আছে আমি আপনাদের দেখিয়ে দেবো। এরপরে যদি আপনি ভারতের বাইরে জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে বিদেশে ভারতীয় মিশন কর্তৃক জারি করা জন্মের প্রমাণপত্র আপনাকে দিতে হবে। তো নিচের দিকে দেখুন যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দেখে নেবেন। আপনাদের এই ডিক্লারেশন ফর্ম সাবমিট করার সাথে আপনাদের প্রমাণপত্র হিসেবে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এখানে দেখুন আপনাদের ডাউনলোড একটা অপশান আছে, এখানে বলা আছে শুধুমাত্র বিহারের জন্য। এখানে ডাউনলোড ক্লিক করবেন, ক্লিক করার পর এপিক নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে রিকোয়েস্ট ওটিপি দেওয়ার পর ডাউনলোড হবে। শুধুমাত্র বিহার স্টেটের জন্য এটা করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে চালু হয়ে গেলে তখন আপনারা ওয়েস্ট বেঙ্গলে এই পোর্টালের মাধ্যমেই খুব সহজে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করেছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।